সিরাজগঞ্জে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন এবং বেসরকারি শিক্ষকদের চাকুরি জাতীয়করণ ও বৈষম্য দূরীকরণের দাবিতে বিশাল শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল সিরাজগঞ্জ পৌর শহরের বাজার স্টেশন মুক্তির সোপানে এই শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষক সমাবেশে অনুষ্ঠানটি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের সঞ্চালনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য রফিকুল ইসলাম খান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র সদস্য অধ্যাপক এ বি এম ফজলুল করিম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার জয়েন্ট সেক্রেটারি অধ্যাপক তৌহিদ হোসেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের সভাপতি মুফতি শাহজাহান মাদানী, সিরাজগঞ্জ জেলা জামায়াত ইসলামীর আমির ও দারুল ইসলাম ট্রাস্টের চেয়ারম্যান মাওলানা শাহিনুর আলম, জেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, আদর্শ শিক্ষক ফেডারেশন জেলা শাখার সহসভাপতি অধ্যক্ষ মোহাম্মদ হাসান মনসুর, ডক্টর মাওলানা নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক অধ্যক্ষ জুবায়ের হোসেন প্রমুখ। অনুষ্ঠানের আহ্বায়ক ডক্টর আব্দুস সবুর ও প্রচার উপকমিটি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বেসরকারি শিক্ষকদের চাকুরি জাতীয়করণ এবং সরকারি বেসরকারি বৈষম্য দূর করতে হবে। সরকারি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল ও নিয়মিত পদোন্নতি দিতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে সরকারি এবং শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি ব্যবস্থা করতে হবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ট্রেডভিত্তিক এমপিও পদ্ধতি বাতিল এবং বেসরকারি পলিটেকনিককে সরকারি অনুদান দিতে হবে। নন এমপিও শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানকে অবিলম্বে এমপিভুক্ত করতে হবে। কিন্ডারগার্ডেন শিক্ষকদের চাকুরির সুনির্দিষ্ট নীতিমালা ও জাতীয় পেস্কেলের বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। সরকারিকৃত কলেজ শিক্ষকদের বদলি ও পদোন্নতির ব্যবস্থা করতে হবে। বেসরকারি মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা শিক্ষকদের বেতন কাঠামো ও পদোন্নতির ও ব্যবস্থাপনা দূর করতে হবে। বেসরকারি কলেজে পদোন্নতি দূর করে সহযোগী অধ্যাপক ও অধ্যাপক পদ সৃষ্টি করতে হবে। এডুকেশন ফর অল ইএফএ এর নির্দেশনা অনুযায়ী শিক্ষাখাতে জিডিপির কমপক্ষে ছয় শতাংশ অথবা বাজেটের বিশ শতাংশ বরাদ্দ রাখতে হবে।
M E TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।